আল্লাহ আমার রব, ওই রবি আমার মানি ব্যাগ। আরে অনেকগুলো টাকা, টাকাগুলো কি করা যায়? ওই তো ইমাম সাহেব। হুজুর, হুজুর, আমি এই দিক দিয়ে আসছিলাম, হঠাৎ দেখছি একটা মানি ব্যাগ পড়ে আছে, অনেকগুলো টাকাও আছে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমি বুঝতে পারছি না টাকাগুলো আসলে কি করব। তো এই মানি ব্যাগটা আপনি নিয়ে যান, মসজিদে দান করে দিয়েন।
মসজিদে দেবো।
পড়ে পাওয়া টাকা দুই ধরনের হয়ে থাকে। শরীয়তের পরিভাষায় সেটাকে বলা হয় দশ দিরহাম। দশ দিরহামের বর্তমান বর্তমান পরিমাণ হলো সাড়ে তিন হাজার বা এর থেকে কম বেশি। রৌপ্য মূল্যের উপরে এটা নির্ভর করে, অর্থাৎ রৌপ্য মূল্য যখন বাড়ে তখন এই দশ দিরহামের মূল্য বাড়ে, আবার রৌপ্য মূল্য যখন কমে তখন এই দশ দিরহামের মূল্যও কমে। তো কোনো ব্যক্তি যদি সাড়ে তিন হাজার বর্তমান বাজার মূল্য অনুযায়ী বা এর থেকে কম বা বেশি, এর থেকে কম পরিমাণ টাকা যদি কেউ পড়ে পায়, তাহলে এই ক্ষেত্রে তার বিধান হলো সে এই টাকার মালিককে কমপক্ষে তিন দিন খোঁজ করবে, মসজিদে, হাটে, বাজারে, পথে এবং ঘাটে। আর টাকার পরিমাণটা যদি দশ দিরহাম অর্থাৎ বর্তমান মূল্য সাড়ে তিন হাজার অথবা এর থেকে কমা বেশি, এর থেকে যদি টাকার পরিমাণটা হয়, তাহলে যে ব্যক্তি পড়ে পেয়েছে তারপর আবশ্যক হলো সেই ওই ব্যক্তির টাকার মালিককে এক বছর পর্যন্ত খোঁজা তার জন্য ওয়াজিব। এই জন্য কখনো যদি কোনো টাকা পড়ে পান তাহলে সর্বপ্রথম এই পড়ে পাওয়া টাকার মালিককে খোঁজ করবেন। মালিককে খোঁজ করে যখন না পাবেন, যদি টাকার পরিমাণ কম হয় তিন দিন, বেশি হলে এক বছর, যদি মালিককে না পান তারপর এটাকে কোনো মিসকিনকে দান করে দেবেন, মসজিদে দান করবেন না।